তো দেখো ভাই, আমাদের গেমে অনেক অনেক গুলাল স্কিন থাকা সত্ত্বেও গেরিনা একের পর এক গুলাল স্কিন দিয়েই চলেছে। আর এত এত গুলালের ভিতর থেকে আবার আমাদেরকে দিয়েছে এমন কিছু ফ্রি গুলাল, যে গুলালগুলো মারাত্মক সুন্দর। তো সব মিলে আজকের এই ভিডিওতে তোমাদেরকে এমন 10টা ফ্রি গুলাল দেখাবো, যে গুলালগুলো হয়তো তোমাদের কাছে রয়েছে, তবে তোমরা জানোই না যে এই গুলালগুলো মারাত্মক সুন্দর। আর হ্যাঁ, আজকের এই ভিডিওর শেষে তোমাদেরকে এমন একটা গুলাল স্কিন দেখাবো, যে গুলাল স্কিনটা ডায়মন্ড দিয়ে নেওয়ার গুলালের থেকেও মারাত্মক সুন্দর। আর এইটা তোমার কাছে থাকলেও থাকতে পারে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার 10, তো 10 নম্বরে যে গোলাল স্ক্রিনটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই গোলাল স্ক্রিনটা প্রায় 17 থেকে 18 দিন আগে আমাদের গেমের ভিতর সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছিল প্রাইম লেভেলের মাধ্যমে। যার প্রাইম লেভেল যত রয়েছে তার গোলালের উপরে তত লেখা রয়েছে। আমার দেখতে পাচ্ছ 5 প্রাইম লেভেল, সেজন্য আমার গোলালের উপরেও 5 দেওয়া রয়েছে। তবে হ্যাঁ, প্রাইম লেভেল যদি 3 লেভেলের নিচে থাকে তাহলে সে গোলাল পায়নি। আশা করি সকলে বুঝতে পারছো। তো তুমি গোলালটা পাইছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গোলালটা মাঠের ভিতরে মারলে কেমন দেখা যায় সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই গোলালের looks and design, colour grading সবকিছু মিলিয়ে আমার কাছে জোস লেগেছে। তাছাড়া মাঠের ভিতরে মারলেও এই গুলালটা অনেকটা সুন্দর দেখা যাইতেছে। তো সব মিলিয়ে তোমার প্রাইম লেভেল কত সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার প্রাইম লেভেল তো 5, সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পেলে। তো নাম্বার 9, তো নাম্বার 9 যে গোলাল স্ক্রিনটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই গোলাল স্ক্রিনটা তোমাদের কাছে থাকারই কথা, কেননা মিড 9 কোলাবোরেশন স্পেশাল আমাদের গেমের ভিতর কিছুদিন আগে এই গোলাল স্ক্রিনটা মিশন পূরণের মাধ্যমে ফ্রিতে দেওয়া হয়েছিল। তো এই গোলাল স্ক্রিনটা মাঠের ভিতরে মারলে কেমন দেখা যায় সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই গোলাল স্ক্রিনটা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে, আমি অনেক মাসে ব্যবহার করে দেখেছি। তো তোমাদের কাছে এই গোলাল স্ক্রিনটা কেমন লেগেছে? তাছাড়া এই গোলাল স্ক্রিনে ব্ল্যাক কালার, ব্লু কালার এবং মাঝখানের দিকে হোয়াইট কালার থাকার কারণে অনেক দূর থেকে ফুটে উঠতেছে, যে কারণে আমার কাছে ভালো লেগেছে। তো এমন যদি কেউ থেকে থাকো যারা কিনা মিশন পূরণের মাধ্যমে এই গোলাল স্ক্রিনটা ফ্রিতে নিতে পারোনি, তারা কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার 8, তো নাম্বার 8-এ এমন একটা গোলাল স্ক্রিন রয়েছে, যে গোলাল স্ক্রিনটা লুকস এন্ড ডিজাইন ভালো না হলেও এটা একটা ফানি টাইপের গুলাল। আর এই গোলাল স্ক্রিনটা গোল্ড রয়্যালের মধ্যে ফ্রিতে দিয়েছিল। আমাদের গেমের ভিতরে একটা গোল্ড রয়্যাল এসেছিল, যে গোল্ড রয়্যালের ভিতরে একটা প্যান্ট, একটা ব্যাকপ্যাক আর এই গোলালটা ছিল মেন আইটেম দেওয়ার। তো আমি 1 লাখ গোল্ড খরচ করে এই গুলাল স্ক্রিনটা বের করেছি, যে গুলালের ভিতরের দিকে দেখতে পাচ্ছ পাশা দেওয়া রয়েছে এবং বাইরের দিকে দেখতে পাচ্ছ মুখটা দেওয়া রয়েছে। তো এই গুলালটা আমার কাছে অনেকটাই ফাইল টাইপের লাগে। তো গোল্ড খরচ করে এই গুলালটা পাওনি এমন কেউ থাকলে কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার 7, তো নাম্বার 7-এ রয়েছে 7 দেওয়া একটা গুলাল। তো এই গুলাল স্ক্রিনটা আমাদের গেমের ভিতর ঠিক 1 বছর আগে দেওয়া হয়েছিল, কেননা এই গুলাল স্ক্রিনটা সাথী অ্যানিভার্সারি স্পেশাল আমাদের গেমের ভিতর অ্যাভেলেবেল করা হয়েছিল তার সম্পূর্ণ ফ্রি ইভেন্টের মাধ্যমে। তো মিশন পূরণের মাধ্যমে এই গুলাল স্ক্রিনটা আমি নিয়ে নিয়েছিলাম। আর মাঠের ভিতরে এই গুলাল স্ক্রিনটা মারলে কেমন দেখা যায় সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মাঝখানের দিকে ব্ল্যাক কালারের 7 লেখা থাকার কারণে অনেক দূর থেকে ফুটে উঠতেছে। আর তাছাড়া এই গুলালে ইয়েলো কালার থাকার কারণে অনেকটা সুন্দর লাগতেছে। আর তোমাদের কাছে এই গুলাল স্ক্রিনটা রয়েছে কিনা না না থাকলেও কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার 6, তো নাম্বার 6 এ যে গুলাল স্ক্রিনটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই গুলাল স্ক্রিনে লেজেন্ডারি ইফেক্ট না থাকলেও রেড কালার এবং ব্ল্যাক কালার দিয়ে মারাত্মক একটা ডিজাইন দেওয়া হয়েছে এই গুলাল স্ক্রিনে। বেশ কিছুদিন আগে আমাদের গেমের ভিতরে একটা মারাত্মক কঠিন মিশন আসে, আর সেই কঠিন মিশন পূরণের মাধ্যমে আমরা সবাই এই গুলাল স্ক্রিনটা ফ্রিতে পেয়েছি। আবার অনেকে ওই কঠিন মিশনটা পূরণ করতে না পারার কারণে গুলাল স্ক্রিনটা নিতে পারেনি। তো দেখি এই গুলাল স্ক্রিনটা কে কে ফ্রিতে নিয়েছো তারা কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া মাঠের ভিতরে এই গুলাল স্ক্রিনটা মারলে কেমন দেখা যায় এবং দূর থেকে কেমন ফুটতেছে সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। পার্সোনালি এই গুলাল স্ক্রিনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর হ্যাঁ, তোমরা যারা খুব অল্প সময়ে এআই রোবটের মাধ্যমে সকল সুযোগ সুবিধার সাথে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাবে নোববাজার ওয়েবসাইটে, এখানে খুব বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করা হয়। তো আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো নাম্বার 5, তো নাম্বার 5 এ যে গুলাল স্ক্রিনটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই গুলালটা পার্সোনালি আমার কাছে অনেকটাই ভালো লাগে, কেননা এই গুলাল স্ক্রিনটা ইয়েলো কালারের একটা গুলাল স্ক্রিন, তাছাড়া মাঝখানে লেখা রয়েছে বুয়া। কিছুদিন আগে আমাদের গেমের ভিতর বুয়া কোলাবোরেশন স্পেশাল ফ্রি ইভেন্টের মাধ্যমে এই গুলাল স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছিল, আর ওই ফ্রি ইভেন্টটা কমপ্লিট করার মাধ্যমে আমরা সকলে এই ফ্রি গুলাল স্ক্রিনটা পেয়ে গেছিলাম। তাছাড়া মাঠের ভিতরে এই গুলাল স্ক্রিনটা মারলে কেমন দেখা যায় তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই গুলাল স্ক্রিনে অনেকটা ইয়েলো কালার থাকার কারণে অনেক বেশি ফুটতেছে। তো তোমাদের কাছে এই গুলাল স্ক্রিনটা কেমন লাগে আর তোমাদের কাছে রয়েছে কিনা সেটা কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার 4, তো নাম্বার 4-এ রয়েছে ডেমোসেলার কোলাবোরেশন স্পেশাল। আমাদের গেমের ভিতর গোল্ড রয়্যালের ভিতরে দেওয়া একটা ফ্রি গুলালের স্ক্রিন, আর এই গুলালের স্ক্রিনটা মারাত্মক সুন্দর লাগে আমার কাছে। তো এই গুলালের স্ক্রিনটা দুবার রিটার্ন করা হয় আমাদের গেমের ভিতরে। আর এটা যেহেতু গোল্ড রয়্যালে দিয়েছিল সেহেতু অনেকের অনেক গোল্ড খরচ করা লাগছিল, তারপরে এই গুলাল স্ক্রিনটা পায়নি। আবার অনেকে পেয়েছে, যেমন আমি 1 থেকে 2 লাখ গোল্ড খরচ করার পরে এই গুলাল স্ক্রিনটা পেয়ে গেছি। তো এমন কেউ থাকলে যে 2 লাখ বা 1 লাখ গোল্ড খরচ করার পরেও এই গুলাল স্ক্রিনটা পায়নি তারা কমেন্ট করে জানাতে পারো। আর এই গুলাল স্ক্রিনটা মাঠের ভিতরে মারলে কেমন দেখা যায় সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই গুলাল স্ক্রিনটা ব্ল্যাক এবং গ্রিন কালার দিয়ে ডিজাইন করা এবং মাঝখানের দিকে হোয়াইট কালার থাকার কারণে অনেকটাই ফুটে ওঠে। তো তোমাদের কাছে এই গুলাল স্ক্রিনটা কেমন লাগে ভাই? তো নাম্বার 3, তো নাম্বার 3-তে রয়েছে ফ্রিতে পাওয়া এমন একটা গুলালের স্ক্রিন যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই গুলাল স্ক্রিনটাকে আমি ভুতুড়ে গুলাল বলে থাকি। আর হ্যাঁ ভাই, এটাকে ভুতুড়ে গুলাল বলার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে প্রধান কারণ হলো এইটাতে রয়েছে একটা টেরা কাকানো, যেটা কিনা এখনো পর্যন্ত অনেক Free Fire প্লেয়াররাই খেয়াল করতে পারেনি। এইখানে এই গুলালের উপরে এবং ভিতরের দিকে ভালো করে খেয়াল করে দেখতে পাবা টেরাকের চাকা রয়েছে নিচের দিকে এবং এইখানে সুন্দর করে একটা টেরাক আঁকানো রয়েছে, কিন্তু এটাকে বোঝাই যায় না। তাছাড়া এইটা এখন আমাদের গেমের ভিতর লাখ রয়্যালে ওয়েপেন রয়্যালের ভিতরে রয়েছে। তবে এই গুলাল স্ক্রিনটা যে পেয়েছে সে 2-3 বার এমনকি 4 বার 5 বারও পেয়েছে, তবে যে পায়নি সে 4-5 লাখ গোল খরচ করেও পায়নি, সেজন্য এটাকে আমি ভুতুড়ে গোলাল বলে থাকি। তাছাড়া এই গোলালটা মাঠের ভিতরে মারলে কেমন দেখা যায় তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর যেহেতু এই গোলালে অনেকগুলো কালার একসাথে মিক্স করে তৈরি করা হয়েছে সেহেতু এই গোলালটা অনেকটাই ফুটে উঠেছে এবং অনেক দূর থেকে সুন্দরই দেখা যায়। আরে হ্যাঁ, এই গুলালের উপরে যে টেরাক আঁকানো রয়েছে এটা কে কে জানতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কমেন্ট করে না জানাও তাহলে আমি ভেবে নেবো যে এটা আজকের এই ভিডিও দেখে তুমি জেনেছো। তো নাম্বার 2, তো নাম্বার 2 তে রয়েছে অ্যাঞ্জেলিক টিমের একটা গুলাল যেটা কিনা সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিল। আর এমন একটা ফ্রি ইভেন্টের মাধ্যমে আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল করা হয়েছিল যে ইভেন্টটা অনেকে জানতেই পারেনি। তবে এই ইভেন্টটা আমাদের গেমের ভিতরে এসে প্রায় 1 বছর কি 6 মাস ছিল। তবে এই গ্লুয়ালটা যদি পার্মানেন্ট করা লাগে তাহলে অবশ্যই 4 মাস ধরে ক্লাইম করা লাগবে। আর আমি 4 মাস ধরে ক্লাইম করে এই গ্লুয়ালটা পার্মানেন্ট করে নিয়েছি। তো কেউ কি আমার মতো পার্মানেন্ট করতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকে তো এই ফ্রি গ্লুয়ালের স্কিনটা 30 দিন, 60 দিন বা 90 দিনের জন্য নিতে পেরেছে, তবে পার্মানেন্ট নিতে পারেনি। আমার বিশ্বাস 90% Free Fire প্লেয়ারের কাছে এই ফ্রি গ্লুয়াল স্কিনটা নাই। তো তোমার কাছে যদি থেকে থাকে তাহলে তুমি ভেবে নিবে বর্তমান সময়ে ফ্রি গ্লুয়ালের ভিতর থেকে সবচেয়ে রেয়ার গ্লুয়ালটা তোমার কাছে রয়েছে। আর যে ফ্রি ইভেন্টের ভিতর থেকে এই গ্লুয়াল স্কিনটা আমাদেরকে দিয়েছিল সেই ইভেন্টটা বর্তমান সময়ে আমাদের গেম থেকে রিমুভ করে দিয়েছে। তো এই রেয়ার গ্লুয়ালটা আমার কাছে রয়েছে, তোমার কাছে থাকলে কমেন্ট করে জানাতে পারো। তো বাকি রয়েছে নাম্বার ওয়ানে সবচেয়ে সুন্দর গ্লুয়ালটি দেখানো। তো সেটা দেখার আগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবে। তো নাম্বার ওয়ানে যে গুলালের কথা বলতেছি সেটা হয়তো এতক্ষণে অনেকে বুঝে গিয়েছো। আর এই গুলাল স্কিনটার ইভেন্টটা আমাদের গেমের ভিতর থেকে আজকে চলে গিয়েছে। আমরা প্রতিদিন ডেলি মিশন পূরণ করার মাধ্যমে একটু একটু চলতে চলতে 250 মিটার যাওয়ার পরে এই হোয়াইট কালার গুলালটা ক্লাইম করতে পারছি। অনেকে তো 250 মিটার না যেতে পারার কারণে এই গুলাল স্কিনটা পার্মানেন্ট নিতে পারলো না। তো কে কে নিতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ফ্রিতে পাওয়া গুলাল স্কিনের কথা যদি বলি ভাই, এই গুলালে যদি সামান্য একটু অ্যানিমেশন বা লাইট ইফেক্ট থাকতো তাহলে দেখতে পারতে ডায়মন্ড দিয়ে নেওয়া গুলালের থেকে কোনো অংশে কম যাইতো না। তবে অ্যানিমেশন না থাকলেও এই গুলালটা আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লেগেছে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ মাঠের ভিতরে মারলে কেমন দেখা যাইতেছে। তাছাড়া অনেকে আমার ভিডিও শুরু থেকে দেখে তবে লাস্ট পর্যন্ত আর দেখে না। তো তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।